বিজয় বিজয় জোল একটা কি বিজয় হলো মারে ছোট বিজয় বিজয়
ওই ছোয়ালা, তোমরা কি করছেন এদিকে?
আমা খেলছি, তুই তো দেখা পাচ্ছিস নি।
মোর সঙ্গে চলো, নদীত বড় মাছ উঠেছে, দেখি আসি। চলো মোর সঙ্গে, দেখবেন তো, চলো।
চলো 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 চলো
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো চলো, বড় বড় মাছ উঠেছে, চলো দেখবেন তো, চলো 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 দেখে আসি, চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, মাথা নিয়ে যাও, চলো।
মারে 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 মার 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 মার।
ওই তোমরা এখানে কি করছেন রে?
এই তো গেম খেলাছি রে। কে তো যাচ্ছেন তোমা?
যাবো তো চল, নদীত বড় বড় মাছ উঠেছে, যাবেন কি? চলো মোর সঙ্গে, ওই আমরা বড় বড় মাছ দেখবা আসি, যাবেন কি?
পুবির কার রে? পুবির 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 তোমার সাথে ছিল না?
পুবের মা ওক ডাকাসলো, চলে গেল।
ও পুবির চলে গেল।
ও চলে গেল, চলে গেল, চলে গেল।
হ্যাঁ চলে গেল।
তোমার এলা মাছ ধরবা যাচ্ছেন না?
মাছ দেখবা আসি, দেখবা নদীত বড় বড় মাছ উঠেছে, যাবেন কি? চলো আমার সঙ্গে, এই আমরাও যাচ্ছি দেখবা, চলো যাবেন, চলো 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 চলো, আসো আসো চলো।
বাপরে বাপরে, বড় বড় মাছ, চলো চলো চলো।
আপনি ওই থামো রে, একটা বাউলের লোক আছে বুঝলে,
হ্যাঁ হ্যাঁ, আসছে তোরা দেখুন তো।
একটা কথা খবর পাবেন?
তুই কর তুই কর তুই কর।
কি কথা রে?
ওই মুই তো বড় না, মুই করলে হবে নি তো, তোমাক কবা হবে, তোমার ছোট না, তোমাক কবা হবে।
ঠিক আছে, মুই কইছি তাহলে কি কথা?
কহে না কি হবে? কহে না কি হবে? আরে একটা মজা দেখা পাবেন,
কি মজা তো রে? কো কো মুখ কো মুখ কো, কি মজা? কো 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 কো।
শুন তাহলে,
হ্যাঁ ঠিক আছে, চল।
বুঝা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
উঠো।
দাঁড়াও। বাউল রে বাউল, মুগি ছোঁয়া নাই তোর হইছে ভগর বাউল।
ও চলো।
আগে যদি জানিতাম তোর প্রেমে না মজিতাম, না খেলিতাম প্রেমের খেলা রে। ও পরাণের বন্ধু রে, আমায় ভুলালি রে, বাজায়ে বাঁশির বাঁশি। ও পরাণের বন্ধু রে, আমায় ভুলালি রে, বাজায়ে বাঁশির বাঁশি। পিরিতি আরতি, পিরিতি সারথি, পিরিতি গলার মালা।
ওই বাউল, বাউল রে বাউল, মগি ছুয়া নাই তোর হইছি ভগর বাউল।
ও বাবু কে তোমায়? আসো আসো, একটা গল্প শুনবেন তা আসো বাবু, আসো মোর পাশত আসো।
হামাক মারবনি তো?
হ্যাঁ হ্যাঁ, হামাক তুই মারুনি তো?
হ্যাঁ, আমার মারমনি তো।
তোমাক মুই কিবা মারিম, তোমা হচ্ছেন নিষ্পাপ ছুয়া। আসো আসো মোর পাশত আসো, একটা গল্প শুনবেন তা আসো মোর পাশত আসো।
বাউলডো রাগে নিয়ে গিয়ে আমাক না পিটায় আরো কাচর ডাকিল, তে ব্যাপারটা কি?
ওই বসো রে, বসো বসো।
বাবুরা তোমা ঠিকই কইছেন, মুই বাউল ভক্কর ভাউল। তে বাবুরা এই কথাটা তোমা কে শিখাই দিছে?
আজ তো ওই শিখাই দিছে আমার কথাটা।
আরে কি হলো রে?
এই পাগলা, তুই কি পাগলা হয়েছিস রে? দেখে শুনে দৌড় দেওয়া পারিস নি? গাধা, তুই নিজেও মরবো অন্যকেও মারবো, এরকম করে কেউ দৌড়ায়?
আচ্ছা তুই তাহলে নাটের গুরু, বুঝিসু তুই চালাক আর বুদ্ধিমান, মাছ ধরবো কিন্তু গাও ভিজাবো নি। দোষ করে এখন ভিজা বিলাই সাজিছি। তুই এই ছোট ছুয়ালাক বদমাশি বুদ্ধি দিয়ে বদমাশ বেনবার চেষ্টা করছি, এইটা কিন্তু ঠিক হচ্ছে নি। মুই তোমরালার সবাকে কহচু, এর মতন কেহ ছুয়ালাক বদ বুদ্ধি দিয়ে বদমাশ বেনাইন না, তাতে দেশের অমঙ্গল, সমাজের অমঙ্গল। কারণ এই ছুয়ালে হচ্ছে হামার আগামী দিনের ভবিষ্যৎ। তোমরালা সগায় ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন। সবাকে মোর হিয়া ভরা দণ্ডবত।